নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো মীন রাশির অক্টোবর 2024। অক্টোবর নিয়ে প্রত্যেকের আশা ভরসা অনেক বেশি, কারণ পুজোর মাস, আর পুজো মানেই বাঙালিদের মধ্যে নানান উৎসবের পরিকল্পনা। এখন প্রশ্ন হলো, কেমন থাকবেন মিন? কারণ মিনের বর্তমান সময়ে যে সিচুয়েশান চলছে, সত্যি বলতে কি অনেক ক্ষেত্রেই জটিলতা আছে। এটা নিয়ে অস্বীকার করার মতো কোনো বক্তব্য আমার নেই। কিন্তু হ্যাঁ, এটা আমি বলি যে, এটা আমি মনেও করি যে মিনের সমস্যা থাকলেও কিছু কিছু ক্ষেত্রে সমাধানের জায়গাও খুব প্রকট। আমরা যদি মিনের হেলথ নিয়ে সবার প্রথমে আলোচনা করি, দেখুন রাশাধিপতি 9 অক্টোবর থেকে কিন্তু বক্রগতিতে যাবে, অ্যাটলিস্ট বক্রগতিতে যাবে। তো কোথাও যেন গিয়ে কিছু কিছু হেলথ প্রবলেম তো আসবে, এটা নিয়ে অস্বীকার করার কোনো জায়গা নেই। তবে মেজর কিছু আসবে না এটা বলতে পারি। এবং তার অন্যতম কারণ হলো দ্বিতীয় পতি এবং নবমপতির নক্ষত্রে অবস্থান, নবমপতি দ্বিতীয় পতির পঞ্চমে অবস্থান। সো কোথাও যেন গিয়ে এটা অস্বীকার করার কোনো জায়গা নেই যে 20 তারিখ পর্যন্ত যেহেতু একটা রাজযোগ থাকছে যে নক্ষত্রে বৃহস্পতি অবস্থান করবে, সো সিচুয়েশন খুব বিগড়ে যাবে আমি একদমই মনে করি না। হেলথের জায়গাটা মোটামুটি থাকবে। হ্যাঁ, মেন্টাল স্ট্রেসটা বাড়তে পারে। অনেকের ক্ষেত্রেই বর্তমানে প্রচুর পরিমাণে মেন্টাল স্ট্রেস রয়েছে, পরিবারকে কেন্দ্র করে, বাড়িকে কেন্দ্র করে, বাড়ির মানুষদের কেন্দ্র করে, সন্তানকে কেন্দ্র করে মিন কিন্তু প্রচুর পরিমাণে ভাবছেন। এবং এটা মিনের ক্ষেত্রে হয়তো আমি মনে করি যে চলছে। মিনের এই ধরনের একটা অবকাশ কয়েকটা বছর ধরে আমি বলবো না, বিশেষ করে গত বছরের সেপ্টেম্বরের পর থেকে কিন্তু একটু একটু করে বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। আমি মনে করি দেখুন সাড়ে সাতই এখনও অনেকটা দিনই রয়েছে। তবে রাহুর ট্রানজিট যখন রাশি থেকে বেরিয়ে যাবে না, দেখবেন অনেকটা শান্তি বা প্রশান্তি আসবে। এটাও বাস্তব যে মীন রাশির অনেকেরই সুখ নিদ্রার অভাব রয়েছে বর্তমান, এটা নিয়ে অস্বীকার করার আমার কোনো অবকাশ নেই। কিন্তু কী হবে বলুন তো, অক্টোবর মাসে আমরা হেলথ যেটা বললাম 20 তারিখ পর্যন্ত বিশেষ সমস্যা নেই, 20 তারিখের পরে সচেতনতা রাখতে হবে। মেন্টাল হেলথকে ভালো রাখার জন্য আমরা কিছু পন্থা অবলম্বন করতে পারি। মন্ত্র জপ, মনের ত্রাণ করা যেতে পারে মন্ত্র জপের মাধ্যমে, কিছু দানের মাধ্যমে, রেগুলার বেসিসে মেডিটেশনের মাধ্যমে, বা যোগা, বিভিন্ন থেরাপি আছে সেগুলোর মাধ্যমে কিন্তু একটু হলেও পজিটিভিটি মীন রাশি পেতে পারে। দ্বিতীয় একটা কথা বলবো মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, তাদের কিছু সিচুয়েশনের পরিবর্তনের জায়গাও আমরা দেখতে পারব। সিচুয়েশন অনুসারে মীন রাশির জাতক জাতিকাদের তাদের হেলথের ইমপ্রুভমেন্ট আমরা 20 তারিখ পর্যন্ত দেখছি। ফাইন্যান্সিয়াল কন্ডিশন দেখুন, মিনের এই মাসে খুব নেগেটিভ ফাইন্যান্সিয়াল কন্ডিশনের জায়গা নেই। হ্যাঁ, ব্যয় বেড়েছে বিভিন্ন দিক থেকে, মিনের ব্যয়ের প্রবণতাটা বর্তমানে একটু বেশি, অনেক দিকে ব্যয় করতে হচ্ছে, এটা নিয়ে অস্বীকার করার তো কোনো জায়গা নেই। তবে আমি একটা বিষয় খুব স্পষ্টভাবে আপনাদের বলি, অতিরিক্ত নেগেটিভিটি মিনের নেই যে হঠাৎ করেই প্রচুর ব্যয় বেড়ে যাবে, হঠাৎ করেই প্রচুর নেগেটিভিটি চলে আসবে, এটা আসবে। পুজোর মাস প্রথম 20টা দিন খরচ হওয়ার টেন্ডেন্সি এমনিতেও বেশি থাকছে এবং মিনের ক্ষেত্রে সেটা হবেও। তবে এক্সট্রিম নেগেটিভ কোনো ভাইবস মিনের আসবে বলে আমি একদমই মনে করি না। আর্নিংয়ের কথা যদি বলি, তখন আর্নিং মোটামুটি থাকছে। কিছু কিছু ক্ষেত্রে যারা ব্যবসায়ী আছেন, যারা স্বনিয়ন্ত্রিত পেশায় আছেন, 20 তারিখের পর হয়তো আর্নিংয়ের যে ফ্লোটা সেটা একটু কমতে পারে, বাট প্রথম 20টা দিন আপনাদের আর্নিং যে ধারাবাহিকভাবে পজিটিভ থাকবে এটা নিয়ে কোনো সন্দেহ নেই। প্রথম 20টা দিন কিন্তু আপনাদের ধারাবাহিক আর্নিংয়ের মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে এবং বৃদ্ধিপ্রাপ্ত হবে। এর সাথে সাথে আপনাদের আরেকটা কথা আমরা শেয়ার করতেই পারি যে মীন রাশির জাতক জাতিকাদের যথেষ্ট পজিটিভিটির মাত্রাটা কিন্তু আমরা বৃদ্ধিপ্রাপ্ত হতে দেখব রিলেশনশিপে। সহোদর বা আপনার ভ্রাতা ভগ্নী যারা আছেন তাদের সাথে দেখবেন রিলেশনশিপটা ভালো হবে। তৃতীয় ব্যক্তির জন্য রিলেশনশিপ খারাপ হয়েছে, এটা অবাস্তব নয়। হয়তো কারোর ক্ষেত্রে দাদার ওয়াইফের জন্য, কারোর ক্ষেত্রে নিজের ওয়াইফের জন্য, কারোর ক্ষেত্রে হয়তো নিজের হাজব্যান্ডের জন্য, বা কোনো একজন ব্যক্তিবর্গ যার কারণে আপনার এই কাছের মানুষগুলির সাথে বন্ডিংটা ডিটোরিয়েট করেছে। আবার কিছু কিছু ক্ষেত্রে সত্যি ভাবতে অবাক লাগে যে নিজের আত্মীয়, নিজের পরিজন, নিজের দাদা, নিজের ভাই, তারা হয়তো খারাপ কামনা চাইছে বা কামনা করছে, তারা হয়তো ক্ষতি করার চেষ্টা করছে। আমি যদিও মনে করি মিনের শত্রু প্রচুর, এই সিচুয়েশানে দাঁড়িয়ে মিনের কাছের মানুষগুলো অনেক বেশি শত্রুতা করছে, বিশেষ করে আপনার পরিজন। কিছুটা কমবে মাত্রা, ধীরে ধীরে আস্তে আস্তে আমরা দেখব পজিটিভিটির মাত্রাটা এই ক্ষেত্রেও বাড়বে। মিনের এডুকেশনের ক্ষেত্রে এটুকু বলা যেতে পারে যে 13 তারিখ পর্যন্ত এডুকেশনের জায়গাটা একটু বেশি ভালো। 13 তারিখের পর সাডেন কিছু ডিস্টারবেন্স আসতে পারে, তারপরে আমরা দেখব সেই ডিস্টারবেন্সটা অনেকটাই মৃদু হবে। তার মানে এটা অবশ্যই ঠিক যে 13 তারিখ পর্যন্ত যতটা সম্ভব হয় সচেতনতা রাখা যায়, যতটা সম্ভব সেটা রাখার চেষ্টা করতে হবে, that will be good. 2024-এর অক্টোবর মাসে মিনের সবথেকে স্ট্রং পয়েন্ট হচ্ছে এডুকেশন। 13 তারিখের মধ্যে যদি সিলেকশন হয়ে যায় জানবেন কোনো অসুবিধা নেই। 13 তারিখের মধ্যে পিএইচডি ইত্যাদি ইত্যাদির কোনো এক্সামিনেশন থাকলেও জানবেন বেটার হবে। 13 তারিখের মধ্যে যে কোনো কাউন্সিলিং হলে সেটার রেজাল্ট ভালো আসবে। যে কোনো এডুকেশনাল প্রবলেম যদি থেকে থাকে চেষ্টা করুন 13 তারিখের মধ্যে সলিউশন করার।
বাট 13 তারিখের পর কিন্তু চাপ আছে। 13 তারিখের পর চতুর্থ এবং অষ্টমের একটা কানেকশন আমরা লক্ষ্য করতে পারবো, and that's not very good combination. এটা কিন্তু মাথায় রাখতে হবে। আপনাদের যে চতুর্থ ভাবের অধিপতি, সেই চতুর্থপতি হচ্ছেন মার্কারি, আপনারা জানেন। সেই মার্কারি কিন্তু 8তে যাবে 10 তারিখ 11 তারিখের দিকে। সো 8-এর connection is not so good. কোথাও যেন গিয়ে ডিস্টারবেন্সের মাত্রাটা বাড়তে পারে, কিছু ভ্রান্তিমূলক বিষয় তৈরি হতে পারে, কিছু গোলযোগ তৈরি হওয়ার মতো সম্ভাবনা অনেকটা এনহ্যান্স করছে। সো আমি মনে করি এগুলো নিয়ে আমরা যতটা সম্ভব সচেতন থাকতে পারি, সচেতনতা রাখার চেষ্টা করতে হবে এবং আমরা রাখব। এটা বলা যেতে পারে যে মীন রাশি জাতক জাতিকাদের তাদের প্রেমজ সম্পর্কের ক্ষেত্রে কিছুটা ভালো ফল আমরা পাব। এখানে মুভমেন্টও ভালো থাকছে, চটজলদি না হলেও মোটামুটি দ্রুততার সাথেই পজিটিভিটি কিছু আসছে রিলেশনশিপে। অনেকেরই রিলেশনশিপের জায়গাটা তো বর্তমানে খুব ভালো জায়গায় নেই, ভেঙে গেছে সবার ক্ষেত্রে, এটা অবাস্তব যে সবার ক্ষেত্রে কেন ভেঙে যাবে। তবে অনেকেই যে রিলেশনশিপ নিয়ে নানা রকমের প্রতিবন্ধকতা ফেস করছেন, এটা কোনোভাবেই অবাস্তব নয়। অনেকের ক্ষেত্রে রিলেশনশিপ ইস্যুস চলছে এবং সবথেকে যে জায়গাটায় জটিলতা চলছে জানেন তো, সেটা হলো রানিং রিলেশনশিপ। ব্রেকআপ হয়ে গেছে, সিনারিও মিটে গেছে, ওটা আলাদা বিষয়, কষ্ট হচ্ছে আপনাদের অনেকের, আস্তে আস্তে সময় দিতে হবে। কিন্তু যাদের রানিং রিলেশনশিপে আছে, এতটা কনফিউজ আপনি হয়তো আগে কোনোদিনই হননি, কারণ আপনি না বুঝতে পারছেন কিভাবে এগোবো, না আপনি সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারছেন, না আপনার এই জায়গা থেকে একটা প্রমিনেন্ট সিলেকশনের জায়গা তৈরি হচ্ছে। আপনি যদি আমায় প্রশ্ন করেন কবে হবে, হচ্ছে না, সেগুলো আমরা সবাই জানি। দেখুন, আমি এটুকু মনে করি যে ফিফথে যতদিন রাহুর অ্যাসপেক্ট থাকবে না, পূর্ণাঙ্গ জায়গাটা আসবে না। তবে ধীরে ধীরে এটা মনে করা যায় যাদের রিলেশনশিপ ইস্যুজ আছে, বিভিন্ন রকম রিলেশনশিপ কত দিক থেকে জটিলতা যাদের আছে, ধীরে ধীরে ক্রমশ এটা আমি আপনাদের সাথে শেয়ার করছি যে পজিটিভিটির মাত্রাটা বাড়বে বা ইমপ্রুভমেন্টের একটা ধারাবাহিক প্রসেস আমরা কিন্তু দেখতে পারব। 2024 সালের একটা বিষয় মাথায় রাখবেন, যদি রাশিটি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে মীন রাশি, যারা ওয়েট করে আছেন পুরনো মানুষটির জন্য, হয়তো 5 মাস 6 মাস কেউ 1 বছর, কমিউনিকেশন আসবে দেখবেন তার দিক থেকে, কিন্তু পুরোপুরি রিলেশনশিপ ঠিক হবে কি না এটা এভাবে বলাটা কার্যত এই সময়ে দাঁড়িয়ে একটু মুশকিল বলে আমি মনে করছি। দাম্পত্য জীবন নিয়ে মিনের আমি অনেক দিন ধরেই আপনাদের একটা কথা বলেছি যে যারা সংসার করতে চান ধৈর্য ধরুন, তবে একটা টাইমের পর থেকে কিন্তু আপনাদের এটাও আমি শেয়ার করেছি যে যাদের কোনো রকমভাবেই 7-8 মাস 10 মাস 11 মাসে কোনো রকম ফারাক পড়েনি, তারা ল লিটিগেশনে যান।
এবার দেখুন, একটা তো ওয়েট করার সীমা থাকে। আপনার বার্থ চার্ট হয়তো পারমিট করছে না, তার বার্থ চার্ট হয়তো পারমিট করছে না, অন্য কোনো মানুষের ইন্ধন আছে, সেখানে আপনি কেন অপেক্ষা করবেন? হ্যাঁ, আমরা যথেষ্ট অপেক্ষা করেছি, যথেষ্ট সময় বা সুযোগ উভয়ই দেওয়া হয়েছে। এবার কিন্তু একটা প্রমিনেন্ট ডিসিশন নিতে হবে এবং সেই সময়টা আগত, সেই সময়টা কিন্তু মিনের চলে এসেছে। আমি মনে করি মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের আরও কিছু ইমপ্রুভমেন্টের অবকাশ রয়েছে, যার মধ্যে এটা এক্সপেক্ট করা যায় মীন রাশির জাতক জাতিকাদের যারা বিশেষ করে কর্মজীবনে আছেন, চাকরির কথা আগে বলি, নতুন কিছু চাকরি পাওয়ার প্রবণতা। ফ্রেশার যারা আছেন, কিছু করছিলেন না, দেখবেন সেপ্টেম্বরের শেষ থেকে বা অক্টোবরেই নতুন কিছু পেয়ে যেতে পারেন। হয়তো কিছু ক্ষেত্রে কম্প্রোমাইজ করতে হবে, বাট পেয়ে যাওয়ার প্রবণতাটা বেশি। এবং it's not only sector হচ্ছে IT sector, IT sector ছাড়াও জব থাকে, IT হোক, মেডিকেল হোক, অ্যাকাউন্টস হোক, ফাইন্যান্সিয়াল হোক, anything, any kind of sector, সেলসের সেক্টর হতে পারে। সেলস তো কোনো একটা প্রোডাক্ট হবে, বাট যে কোনো সেলস মার্কেটিং রিলেটেড জবের ক্ষেত্রেও পজিটিভিটি থাকে। মিনের অনেকেই চাকরি করার সাথে সাথে ভাবছেন একটু এডুকেশন আপলিফমেন্ট করার যায় কিনা, সেটার পরিকল্পনাও করছেন। দেখুন, আমি মনে করি মীন রাশির অনেকেই যারা এডুকেশন আপলিফমেন্টের কথা ভাবছেন তারা করে নিতে পারেন। এই সময়টা খুব নেগেটিভ নয় আপনাদের জন্য। সো একটা আপলিফমেন্টের সুযোগ বা সুবিধা যাই বলি না কেন, সেটার সম্ভাবনা অবশ্যই রয়েছে এবং ম্যাক্সিমাম ক্ষেত্রেই আমরা দেখব মীন রাশির জাতক জাতিকাদের এই ধরনের একটা সুযোগ কিন্তু আসবে, যেখানে আপনি এই ধরনের কিছু সুবিধা পেতে চলেছেন বা পেতে পারেন। মিনের যারা চাকরি চলে গেছে, মিনের চাকরি নিয়ে খুব প্রবলেম হবে না, আমি বলছি আপনাদের। যাদের চাকরি চলে গেছে তারাও পেয়ে যাবেন। যারা চাকরি পরিবর্তনের উদ্দেশ্যে বসে আছেন, দীর্ঘায়িত সময় নিয়ে বসে আছেন যে কবে হবে, সম্ভাবনা আছে। মিনের অক্টোবর মাসটা বেটার। এবং আমি বলি যারা স্বাস্থ্যজনিত ফ্যাক্টরের কারণে কর্মজীবন থেকে বিরতি নিতে বাধ্য হয়েছেন, ওয়েল তাদের ক্ষেত্রেও কিন্তু পজিটিভিটি বাড়বে। মিনের একটা কথা মাথায় রাখবেন, যারা সুস্থভাবে চাকরি করছে, ঈশ্বরের কৃপায় কোনো অসুবিধা নেই, হঠাৎ করে চেঞ্জ করবেন না। যাদের অসুবিধা আছে, ডিস্টারবেন্স ফিল করেছেন বা করছেন, তারা চেঞ্জ করুন। বাট যাদের অসুবিধা অ্যাজ সাচ নেই, don't need to change না, কোনো প্রয়োজনীয়তাই নেই, সেক্ষেত্রে কেন চেঞ্জ করবেন, কোনো দরকার নেই। আচ্ছা, ফার্দার আমরা আলোচনা করব। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো মিনের ব্যবসায়িক জীবন। ব্যবসায়িক জীবনটা মিনের একটু 19-20 চলছে। ম্যাক্সিমাম ব্যবসার ক্ষেত্রেই মিনের নানা রকমের প্রবলেম, নানা রকমের শত্রু সমস্যাগুলো এসেছে এবং মিন খুব কনফিউজড, শত্রু কীভাবে মোকাবিলা করব, কীভাবে আরও আপলিফমেন্ট করা যায়। দেখুন, টাইম তো আপনাকে দিতে হবে ব্যবসাটাকে ঠিক করতে গেলে। ব্যবসা এবং বিবাহ এই দুটো বিষয়ে মিনের আমি মনে করি 50 থেকে 60% জাতক জাতিকারা কিন্তু ভুগছেন। সো এক্ষেত্রে আমি মনে করি যে এই সময়ের অবকাশ দিলে কিছুটা পজিটিভ হবে। কেতু যতদিন সেভেন্থে থাকবে পূর্ণাঙ্গ ব্যবসায়িক শান্তি কিন্তু আসবে না এবং শত্রুতার সমস্যাটাও পূর্ণাঙ্গ মিটবে না। নতুন যারা বিজনেস শুরু করতে চলেছেন কম ইনভেস্টে করুন, বাড়ির কাছাকাছি করুন, খুব দূরে করার দরকার নেই, সেটা ভালো হবে না। আর আইটেম হিসেবে চেষ্টা করুন ইলেকট্রনিক্স, গ্যাজেট রিলেটেড বিষয়, সারাই করা, মেকানিক, রিপেয়ারিং এই ধরনের ম্যাটারে যুক্ত হতে, সিসিটিভি রিলেটেড বিষয়ের সাথে যুক্ত হতে। গার্মেন্টস বা শৌখিন দ্রব্যাদি মিনের ক্ষেত্রে এই মুহূর্তে সাজেশন হিসেবে থাকছে না। এডুকেশন রিলেটেড কোনো বিষয়ের সাথে অ্যাটাচড হওয়া যায়, সেটাও ভালো ফল দেবে আমি মনে করি। মিনের সেলফ প্রফেশনে দেখুন পঞ্চমে মঙ্গল প্রবেশ করবেন, গতি থাকবে, এটা নয় যে সেলফ প্রফেশন চলবে না বা অন্য রকমের প্রতিবন্ধকতা আছে। সেলফ প্রফেশনের গতিটা হয়তো স্লো চলতে পারে। একটাই প্রবলেম সেলফ প্রফেশনে আমি দেখলাম যে স্লো মুভমেন্টটা খুব প্রমিনেন্ট নয়। So we have to give time যে যাতে আরও একটু বেটার পরিস্থিতি তৈরি করা যায়। By the grace of God অবশ্যই সেই জায়গাটা আমরা পাবো। আর বিপরীত লিঙ্গের জাতক জাতিকা থেকে একটু দূরে থাকুন কর্মসূত্রে, বিশেষ করে সেলফ প্রফেশনে যারা আছেন, সেলিব্রিটি আছেন সেলফ প্রফেশনে মিনের প্রচুর, যারা গান, নৃত্য বা অন্যান্য বিষয়ের সাথে যুক্ত, একটু সময় দিন, একটু পজিটিভ দিকে যাওয়া যাবে বলে আশা রাখা যায়। দেখুন আজকের অনুষ্ঠান তো এই পর্যন্তই ছিল। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানান কমেন্টের মাধ্যমে। আর প্রচুর প্রচুর ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন। শেষ করছি আজকে এখানে। জয় শ্রী গণেশ।